জানাই খলিল হোন্ডা গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ পবিত্র জুম্মা মুবারক, আমরা আপনাদের কথা বিবেচনা করে শোরুম খোলা রাখছি। আমাদের সামনে আমাদের সম্মানিত গ্রাহক আছে, তিনি আমাদের হোন্ডা ব্র্যান্ডের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়িটি নিলেন। তার কাছ থেকে আমরা জানতে চাবো এটা আসলে তার গাড়িটা পারচেস করে তার অনুভূতিটা কি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
স্যার, আমাদের তো অনেকগুলো মডেল ছিল, কিন্তু আপনার অ্যাকচুয়াল ওয়ান টোয়েন্টি ফাইভ এটা চুজ হওয়ার কারণটা কি, আর এই গাড়িটা নিয়ে আপনার অনুভূতি?
আচ্ছা ঠিক আছে, প্রথমে ধন্যবাদ। আর আপনাকে ধন্যবাদ যে শুক্রবারের দিনে আসলে আপনারা যে শোরুম খোলা রাখছেন এবং সেই জন্য যে আমরা আজকে দিতে পারছি। আর আমরা আসলে যারা সরকারি সরকারি চাকরিজীবী আছি তাদের জন্য আসলে শুক্রবার শনিবার একটা ইয়ের দিন থাকে, বন্ধের দিন থাকে, অন্য দিন আসলে আমরা ততটা পাই না। আচ্ছা, এখন মূল কথায় আসি। আমার যে একশো পঁচিশ এসপি একশো পঁচিশ হুন্ডা নেওয়ার প্রধান কারণ হচ্ছে এটা যে মাইলেজ এবং একশো পঁচিশ সিসির মধ্যে যে আমরা এফআই ইঞ্জিন পাচ্ছি সেটা অন্যতম কারণ। যে এই হুন্ডাটা, আর হুন্ডা কোম্পানি আমরা জানি জাপানি ব্র্যান্ড, সে জাপানি ব্র্যান্ড যদি আমাদের ষাট প্লাস বা পঁয়ষট্টি প্লাস যদি আমাদের এভারেজ মাইলেজ দিতে পারে, সেই হুন্ডা আহ আমাদের জন্য আসলে অনেক ভালো, কারণ জাপানি ব্র্যান্ড নিয়ে আসলে বলার কিছু নাই। সেই জন্য আমি ভাবি মনে করছি যে এটা আমাদের জন্য বেস্ট চয়েস হবে, যেহেতু আমাদের অনেক রাইড করতে হয়। আর আমার ব্ল্যাক কালারটা খুব পছন্দের এবং এখানে এসে ব্ল্যাক ব্ল্যাক কালারটা পাইছি, সেই জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং নিয়ে আমি আসলে খুব খুশি, কারণ এটা আসলে মনে হইতেছিল আমার জন্য একটা পারফেক্ট বাইক হবে এবং পাইছি, সেজন্য।
ধন্যবাদ স্যার আপনাকে। আর আপনারা শুনতে পাইলেন আমাদের সম্মানিত গ্রাহকের অনুভূতিটা। আর আমাদের অনেকগুলো মডেল ছিল, তার মধ্যে উনি এই গাড়িটা চয়েস করেছে। আর আমাদের অ্যাভেলেবেল সকল মডেলের হোন্ডা ব্র্যান্ডের পেয়ে যাবেন। সো আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে KholilHondaGallery, পাঁচশো পঁয়ত্রিশ শহীদ রফিক সরণি, Singair বাস স্ট্যান্ড।